কেমন আছো স্নেহের ছাত্রছাত্রীরা? থার্ড সেমিস্টার যারা পড়াশোনা করছো, যাদের থার্ড সেমিস্টারে সংস্কৃত নিয়েছো, অর্থাৎ মেজরে যারা সংস্কৃত বেছে নিয়েছো, এই সংস্কৃত বিষয়টা প্রচন্ড টাফ। সংস্কৃত বিষয়টার সিলেবাস এতটাই বেশি, যদি একে গুছিয়ে পড়তে না পারো তাহলে কিন্তু এই সাবজেক্টে সাপ্লি আসার সম্ভাবনা রয়েছে, আর সম্ভাবনা প্রবল। আজকে তোমাদের এই দুর্লভ যে সাজেশনসটা ইউটিউবে আপলোড করছি, তোমাদের যদি মনে হয় যে এই সাবজেক্টটা পুরো ইউটিউবে থার্ড সেমিস্টারে ছ্যাঁচা হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে তোমাদের সাবস্ক্রাইবও করতে হবে না, শেয়ারও করতে হবে না। কিন্তু যদি মনে হয় যে থার্ড সেমিস্টারের সংস্কৃত সাজেশনস খুবই দুর্লভ, আমি সংস্কৃত নিয়েছি এবং এর সাজেশনস পাওয়া যাচ্ছে না, এমনকি অনেক টিচার রয়েছে যাদের একটা কথা এবং সেই কথাটা অনেকটা বাস্তব যে যেহেতু নতুন সিলেবাস তাই এর কিন্তু কোনো সাজেশন করা সম্ভব নয়। তাহলে একটা কথা হচ্ছে, যদি সম্ভব নয় এই কথাটাও যেমন সত্যি, তাহলে স্টুডেন্টসদেরকে সব পড়তে হবে, গোটা বই পড়তে হবে, সেটাও সম্ভব নয়। সেই জায়গায় মধ্যবর্তী স্থানে আমি দাঁড়িয়ে আছি যে ঠিক আছে, তোমাদের গোটা বইটা পড়তে হবে না, সম্ভাব্য কিছু প্রশ্ন আমি তোমাদের বলে দিচ্ছি, ঠিক গুছিয়ে করতে পারলে তোমাদের কিন্তু প্রশ্নগুলো পেয়ে যাচ্ছ কমন। ওকে, প্রশ্নগুলো আরামসে কমন পেয়ে যাচ্ছ। এবার তোমাদের একটা জিনিস হবে, একটু ঘুরিয়ে দেবে, সেইটা বুঝে নিতে হবে। হ্যাঁ, এবার তোমাদের বলে দিই তোমাদের পার্ট কি কি রয়েছে, ভালো করে বোঝো কিন্তু। যেটা হচ্ছে গদ্য সাহিত্যের ইতিহাস, তারপরে রয়েছে কাদম্বরী শুকনাসোপদেশ রয়েছে, নেক্সট রয়েছে শিবরাজ বিজয়, তারপরে শরৎ বর্ণনাম, তারপরে এসইসি পার্ট রয়েছে। তো এই যে চারটে পার্টের পর এসইসি রয়েছে, এসইসি তোমাদের দেব আমি। তোমাদের এখন গদ্য সাহিত্যের ইতিহাস আর কাদম্বরীর শুকনাসোপদেশ, এই দুটো পার্ট তোমাদের কিন্তু আপলোড করে দিলাম। কাদম্বরীর শুকনাসোপদেশ আর তোমাদের গদ্য সাহিত্যের ইতিহাস, এই দুটো পার্ট থেকে কিন্তু তোমাদের কোশ্চেন আসবেই। মেজর ওয়ানের সব থেকে একদম টাফেস্ট পার্ট মানে বলতে পারো। তো সেইখান থেকে তোমাদের যে কোশ্চেন্সগুলো আজকে দিচ্ছি দেখে নাও, দুর্লভ সাজেশন, একদম দুর্লভ সাজেশন ইউটিউব প্ল্যাটফর্মের মধ্যে ভালো করে বুঝে নাও, দেখে নাও কোশ্চেন্সগুলো তোমাদের করা আছে কিনা। ভালো থেকো, সুস্থ থেকো। চলো শুরু করছি দুর্লভ সাজেশন সংস্কৃতের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি।